আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একদম অরিজিনাল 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 2025-এর আপডেট অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনগুলো চলে আসছে, একদম লেটেস্ট ডিজাইন। আর এগুলা কিন্তু পার্টি ওয়্যার, ঈদের জন্য বেস্ট কালেকশন নিয়ে নেবেন। এখন কিন্তু প্রাইসটা অনেক কম আছে, ঈদ কাছাকাছি আসলে কিন্তু প্রাইসটা আরও বাড়বে। যারা অরিজিনাল ড্রেস খুঁজেন এই ড্রেসগুলো আপনাদের জন্য। কি যে সুন্দর একটা ড্রেস, এটা অরিজিনাল সিয়ের ড্রেস। সিয়ের ড্রেস মানে হচ্ছে নতুনত্ব, নতুন কিছু, নতুন design, unique design, unique collection. এটা কাপড়টা একদম মসলিনের মধ্যে, টিস্যু না কিন্তু, অর্গানজা এক জিনিস, মসলিন আরেক জিনিস। একদম লাইট ওয়েট একটা সফট পিওর মসলিনের মধ্যে এটা অল ওভার কি সুন্দর করে কাজ করা আছে দেখেন, একদম লাইট একটা স্কাই কালারের মধ্যে হবে, top to bottom all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল চমৎকার একটা পার্টি ওয়ার। আমি একটু কাছ থেকে দেখাই, নেকে খুব সুন্দর করে এখানে জরি সিকোয়েন্সের কাজ করা আছে, সুতোর এমব্রয়ডারি করা আছে, মাল্টি কালার সুতা, জরি সুতা দিয়ে কাজটা করা হবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে সুন্দর একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেম ওয়ার্ক থাকবে। আর এটা ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। দামানটা দেখেন কিছু সুন্দর একটা ওয়ার্ক করা আছে, stone sequence, embroidery, multi colour সুতা, এবং নিচে কিন্তু চমৎকার গোল্ডেন কালার টার্সেলগুলো করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসগুলো, এগুলো কিন্তু অরিজিনাল ড্রেস, মার্কেট থেকে ইনশাল্লাহ অনেক কম প্রাইসে আপনারা পাবেন, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। ইনারটা অ্যাটাচ করলে একদম একটা স্কাই কালার, কিন্তু এটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর আসবে। প্যান্টের প্যাসেজ দেওয়া আছে চমৎকার একটা। আর দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন, একটা পার্টি ওয়ার, একদম পার্টি দুপাট্টা, কি সুন্দর দেখেন। একই পাশে কাজটা করা আছে সিকোয়েন্স দিয়ে, এবং দুই পাশে চমৎকার কাট ওয়ার্ক করা আছে। টোটালি ইউনিক কালেকশন, একদম লেটেস্ট কালেকশন নিয়ে নেবেন। এটা প্রাইস, মার্কেট প্রাইস আছে প্রায় আপনার 3500 টাকা থেকে 4000 টাকা সেল করে, আমরা দিব মাত্র 3250 টাকা। এই যে আরেকটা ড্রেস দেখাই, এটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, একদম লেটেস্ট ড্রেস ভিউয়ার্স। এটার যে কালারটা কি সুন্দর, মপ পিঙ্ক কালারের মধ্যে আছে। ওয়াও, এটা জাস্ট ওয়াও কালেকশন, অসম্ভব সুন্দর একটা কালেকশন, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে ফুললি ফুল, এখানে একটু আপনার ডিফারেন্ট প্যাটার্নে কাজটা করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল জামাতে। কাপড়টা হবে একদম ফক্স শিফনের মধ্যে, একদম ফক্স শিফন জর্জেটের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom. নিচে হচ্ছে অর্গানজার প্যানেল করা আছে খুব সুন্দর করে, প্যানেলের মধ্যে সিকোয়েন্স, এমব্রয়ডারি, জরি সুতার কাজ করা আছে। এত সুন্দর ড্রেস। এটা সামনের ডিজাইনটা হচ্ছে শেরওয়ানি স্টাইল ডিজাইন, আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই ড্রেস কিন্তু আমরা আগে কখনো ভিডিওতে দেখাই নাই, আজকে ফার্স্ট। চলুন বাকি পার্ট দেখাই দিব। ইনার এবং ওন্না, ইনার এবং প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে ম্যাচিং, একদম সিল্কি শ্যান্টেন অরিজিনালটা। আর এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ দেওয়া আছে, ওয়াও, সব কিছু আছে। এগুলো অরিজিনাল ড্রেস ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আর অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই এই সুন্দর ড্রেসের ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আর কেউ লাইক না দিয়ে কিন্তু যাবেন না, অবশ্যই একটা কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের এই কাপড় বিডির ভিডিওগুলো দেখেন। দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা, একটু ধরেন তো খুলে, না দুপাট্টা ধরেন জাস্ট, হ্যাঁ এই যে একদম শিফনের, ফক্স শিফনের মধ্যে আছে দুপাট্টা, দুই পাশে আপনার চারপাশে জালোর লেস করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, একদমই সফট। প্রাইস থাকবে কত? এটা 4000 টাকা দামের ড্রেস, আমরা দিব অনলি 3250 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। আর অবশ্যই কিন্তু সবাই একটা করে কমেন্টস করবেন আজকের ভিডিওতে যে কে কোথা থেকে দেখছেন।
এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, একদম ফ্রি এর কালেকশন, অরিজিনাল সব ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে। অবশ্যই আজকের ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন, অন্তত আজকের ভিডিওটা একটা হলে শেয়ার দিবেন আপনার আইডি থেকে। খুব সুন্দর কালার, একদম মেরুন, একদম রেডিশ ড্রাগন, যেটা একটু রেড টাইপের ড্রাগন লাইট, যেটা খুব সুন্দর করে এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, কাঠদানা স্টাইলের কাজ করা আছে নেকের মধ্যে, একদম ফ্রি এর ড্রেস। এই যে ফ্রি এর ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে। নিচেরটা হচ্ছে একটু অলিভ কালার থাকবে, আর ফুললি ফুল জামা হচ্ছে ড্রাগন কালার। অলিভ কালারের সাথে কিছু জিনিস মিক্সিং আছে, এই জন্য আমি জাস্ট প্যানেলটা দেখিয়ে দিলাম অলিভ কালারের, খুব সুন্দর। স্লিভসটা দেখিয়ে দিব, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এই স্লিভসে কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, অনেক সুপার ডিজাইন একটা ড্রেস, এবং স্লিভসের প্যানেলটা কিন্তু অলিভ কালার। আর এটার ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ইনার ম্যাচিং, আর প্যান্টটা হচ্ছে নিচের যে প্যানেল এবং স্লিভসের প্যানেল যদি ম্যাচ করে অলিভ কালার, আর দুপাট্টা হচ্ছে অলিভ কালার কন্ট্রাস্ট। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস ভিউয়ার্স। এটা চারপাশে জালোর লেস করা আছে, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, একদম ফক্স শিফনের মধ্যে আছে। এটার প্রাইস মাত্র মাত্র দিয়ে দিব আমরা 2750 টাকা, অফারে দিচ্ছি 2750। এটা মার্কেট প্রাইস আছে 3500 টাকা। এগুলো সব অরিজিনাল ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে ফেপিক, অরিজিনাল ইন্ডিয়ান ফেপিক রোজম্যান ব্র্যান্ডের ড্রেস। এটাও কিন্তু একদম ফক্স শিফনের মধ্যে, লাইট ওয়েট একটা কাপড় হবে, কি সুন্দর কাজ করা। কালারটা দেখেন, একদম সুন্দর একটা মপ পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর করে ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা দিয়ে top to bottom all over খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। দামানটা দেখেন কি সুন্দর, দামানটা অনেক বেশি সুন্দর। আর হচ্ছে নিচে কাটওয়ার্ক করা আছে। এই যে হচ্ছে ফেপিক রোজম্যান ব্র্যান্ডের একদম ট্যাগ দেওয়া আছে। স্লিভসের প্রথম দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের মধ্যে, কাটওয়ার্ক করা আছে, চমৎকার প্যানেল দেওয়া আছে, অনেক গর্জিয়াস ড্রেস। এটা যখন জাস্ট নিয়ে মেক করবেন এক্সক্লুসিভ একটা পার্টি ওয়্যার হয়ে যাবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, ইনার এবং প্যান্ট সফট, একদম বাটার অরিজিনাল সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। প্যান্টের প্যাসেজ দেওয়া আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে প্যান্টের প্যাসেজটা এখানে অ্যাটাচ করা আছে, জামার সাথে সেলাই করা আছে, এটা খুলে নেবেন তাহলে হবে। দুপাট্টা হবে এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা পার্পেল দুপাট্টা ভিউয়ার্স। আমি আবারও বলবো, এই সুন্দর এই কালেকশনগুলোর জন্য আপনারা অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিবেন। এটা হচ্ছে দুপাট্টা, একদম পিওর দুপাট্টা, পার্টি দুপাট্টা, খুব সুন্দর। এক পাশে চমৎকার হেভি এমব্রয়ডারি করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 2750 টাকা। এগুলো যদি কিনেন মার্কেট থেকে মিনিমাম 3500 দিয়ে কিনতে হবে। আপনি শোরুমে যাচাই করে দেখেন যে অরিজিনাল ড্রেসগুলো কেমন প্রাইস চায়। আমরা হচ্ছে সবসময় আমাদের সেল বেশি প্রফিট কম, আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকি। এটাও কিন্তু ফেপিক রোজম্যান ব্র্যান্ডেড ড্রেস, একটা একদম ফক্স শিফনের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, জরি সুতার কাজ করা আছে, মাল্টি কালার সুতা, টপ টু বটম খুব সুন্দর করে কাজ করা আছে, একই প্যাটার্নে কাজটা করা আছে এবং ডিজাইনটা অনেক সুন্দর। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, হেভি একটা এমব্রয়ডারি প্যানেল করা আছে। আর স্লিভসটা এটা কিন্তু অল ওভার গর্জিয়াস। স্লিভস দেখেন জামার সাথে ম্যাচ করে গর্জিয়াস কাজ করা, প্যানেলটাও গর্জিয়াস কাটওয়ার্ক করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনারটা, ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন, এটাও প্যানেল আছে, এটাও কিন্তু বিয়ার্স প্যানেল আছে, প্যান্টের একটা প্যাসেজ এই যে দেওয়া আছে, অ্যাটাচ করা আছে, ঠিক আছে, সবগুলা সেট করা আছে। অরিজিনাল ড্রেস মানে অরিজিনালি, এগুলার আপনার ম্যাটেরিয়ালস অরিজিনাল প্রিমিয়াম থাকবে, কাপড় প্রিমিয়াম, সব কিছু এভরিথিং is premium. এটা হচ্ছে দুপাট্টা, পার্টি দুপাট্টা, নেটের দুপাট্টা। নেটের দুপাট্টা যে এত সফট হয়, আপনি অরিজিনালটা হাতে না বলে বুঝবেন না কি যে সফট, কোনো খসখসা না, একদম সফট, আপনার জামার সাথে মিশে থাকবে। চারপাশে কাতানের লেস করা আছে, মাঝখানে মাঝখানে ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি এটা 2750 টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 81। আর শোরুমে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।